আবাস নিয়ে বিস্তর অভিযোগের পর কোন কোন দুস্থ পরিবার বাদ গেছে সেটা খতিয়ে দেখতে তৃণমূলের জেলা পরিষদ সদস্য এলাকায় যেতেই ঘরের দাবিতে পা ধরে কেঁদে ফেললেন এক প্রতিবন্ধী ব্যক্তি। কাটমানি দিতে না পারায় নাম বাদ গেছে, এমনকি ভাতাও পাচ্ছেন না, অভিযোগ জানালেন জেলা পরিষদ সদস্যকে। সমগ্র ঘটনা সামনে আসতে তৃণমূলকে খোঁচা বিজেপির, পাশে থাকার আশ্বাস দিয়ে সাফাই জেলা পরিষদ সদস্যের। শারীরিকভাবে প্রতিবন্ধী, অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে চলে সংসার। তাই আবাস যোজনার ঘরের জন্য যখন আবেদন করেছিলেন কাটমানি চাওয়ার জন্য তিনি দিতে পারেননি, যার জন্য নাম বাদ চলে গেছে তালিকা থেকে। এবার এলাকায় তৃণমূলের জেলা পরিষদ সদস্য যেতেই ঘরের দাবিতে অভিযোগ তুলে পা ধরে কেঁদে ফেলেন ওই ব্যক্তি। তার অভিযোগ, নেতারা শুধু ভোটের সময় আসে, কিন্তু তারা এত দুস্থ হওয়া সত্ত্বেও কোনো সুবিধা পাচ্ছেন না সরকারের, না মিলছে ভাতা, না পেয়েছেন ঘর। এ ঘটনা সামনে আসতেই তৃণমূলকে ব্যাপক আক্রমণ বিজেপির। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী প্রত্যেক এলাকায় ঘুরছি, দুস্থদের পরিস্থিতি দেখছি, তারা যাতে পায় প্রশাসনের কথা বলবো, সাফাই তৃণমূলের জেলা পরিষদ সদস্যের। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিওর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালিওর গ্রামের বাসিন্দা মুকুলেশুর রহমান শারীরিকভাবে প্রতিবন্ধী তিনি, ফলে তেমন কোনো কাজও করতে পারেন না। সংসারে স্ত্রী এবং তিন সন্তান, বেড়া এবং টাটির দেওয়াল, ওপরে ভগ্নপ্রায় টালির চালা, অভাবের অন্ধকারে গ্রাস করছে সংসারকে। কিন্তু পান না প্রতিবন্ধী ভাতা, নাম নেই আবাসের তালিকায়। সরকারি সাহায্য বলতে মেলে শুধু রেশন, তাতেই কোনো ক্রমে আতপেটা দিন গুজরান করেন। এদিন ওই এলাকায় কোনো কোনো দুস্থ পরিবার সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, সেটা খতিয়ে দেখতে এদিন বাড়ি বাড়ি যান তৃণমূলের স্থানীয় জেলা পরিষদ সদস্য বুলবুল খান। তাকে সামনে পেয়ে ঘরের দাবিতে পা ধরে কেঁদে ফেলেন মুকুলেশুর রহমান। বিস্ফোরক অভিযোগ তুলে তিনি বলেন, তার কাছে পঞ্চায়েত সদস্য ছ হাজার টাকা কাটমানি চেয়েছিল তালিকায় নাম তোলার জন্য, তিনি দিতে পারেননি বলে নাম বাদ গেছে। বুলবুল খান তাকে আশ্বাস দেন প্রশাসনের সঙ্গে কথা বলে নিয়ম অনুযায়ী সমস্ত সহযোগিতা করবেন। এদিকে এই ঘটনা সামনে আসতে বিজেপির অভিযোগ, আবার প্লাস দিয়ে যে ব্যাপক দুর্নীতি এবং স্বজন পোষণ হয়েছে সেটা বরাবর প্রমাণিত। তৃণমূল নেতাদের আত্মীয়দের নাম রয়েছে তালিকায়, কিন্তু এরকম দুস্থ মানুষরা বাদ গেছে। আর এখন তৃণমূল নাটক করছে। যদিও এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বুলবুল খানের দাবি, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাদের কাঁচা বাড়ি, যারা দুস্থ প্রত্যেককে তাদের ঘর পাওয়া। তিনি তাই এলাকায় এসেছেন, তার জনপ্রতিনিধি মানুষ তাদের কাছেই দাবি করবেন। কিছু জায়গায় ভুলভ্রান্তি হতে পারে, তিনি প্রশাসনিক মহলে কথা বলবেন, দুস্থরা যাতে এভাবে বঞ্চিত না থাকে। এমন দৃশ্য সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
বলছি, আপনি পা কেন ধরলেন জেলা পরিষদের?
পা ধরলাম, কিছু পাচ্ছি না, কিছু ঘর পাচ্ছি না, কিছু হয়েছে না, হ্যান্ডিক্যাপ হয় না, কিছু হয় না। কী করে খাবো?
হ্যান্ডিক্যাপ্ট হ্যান্ডিক্যাপ্ট হয়নি, সার্টিফিকেট হয়নি।
না, কী করে খাবো আমি? কিছু নেই আমার, আমি নাই, কিছু নাই, কী করে খাবো আমি এখন?
এই ঘরেই কি থাকেন আপনি?
এই ঘরে থাকি আমি, ছেলে মেয়ে নিয়ে ঘরে থাকি, দুটো ছেলে আর একটা বেটা।
পা কেন ধরতে হলো আপনাকে?
পা ধরতে হলে কিছু না, আমি হ্যান্ডিক্যাপ পাচ্ছি না, ঘর পাচ্ছি না, কিছু পাচ্ছি না, ভোট দিবার মানে চাই চলে আসে, কিছু পাচ্ছি না আমি, তাই জন্য পা ধরা হলো।
আচ্ছা,
কিছু ধরা ধরা হয় না, কিছু বলে নেই বন্ধু।
রেশনের চালটা পান?
চালটা পাই কিছু, এতে সংসার চলে।
পা আচ্ছা,
লাভ দিবে না,
দেয় না আগে আমাকে সরকার কিছু দেয় না, কিছু করে না। ভোট নেবার বেলা ভোট চাইতে আসছে, কি করতে আসছে, ঘরটা দেখছে কিছু পাকার ঘর আছে কি আছে, আর পাকার ঘর নয় তো রথনা দেখছে পাকার ঘর করবো।
করে দেয় না।
সার্ভে করতে এসেছিল,
তারপরে চলো ঠিক আছে, ছবি করে গেল, সবাই করে গেল, পরে শুনছি নাম কেটে গেছে।
এসেছিল, দেখি করে ছবি
নাম কেটে গেছে,
হ্যাঁ চলো বুলবুল খান পা ধন্যবাদ, পা ধরলাম।
পা ধরতে হলো বুলবুল খানের।
হ্যাঁ ঘরটা দিবে করে দিবে তার লেগে পা ধরতে হলো বুলবুল খানের।
আচ্ছা,
সংসার আছে, কী করে খাবো আমি, চেয়ে চিন্তা খাই,
কোনটা বলবো
কি করেন আপনি? কি কাজ করেন আপনি?
আজ কিছু কাজ করতে পারি না, ঘুরে বেড়াই, ঘুরে বেড়িয়ে খাই। পেটে লেগে হাত খানটা কোনো কাজ করতে যায়, কাজ করতে পারে না, ঘুরে আসুন, কাজ কাজ করতে পারে না।
কেউ দশ বিশ টাকা হয়তো দিল, তরকারি
তো বিশ টাকা দিলে কেউ তরকারি দিলে খেন সাহায্য করে।
চালটা পায়।
আচ্ছা, ঘরের তালিকা থেকে কেন নাম বাদ গেছিল? কেউ কি টাকা চেয়েছিল?
টাকা চাইনি, টাকা চাইনি, কেউ কয়েছিল হিসাব বাড়িতে এসে কয়েছিল মেম্বারটা কয়েছিল একটা মেম্বার, কয়েছে টাকাটা করে দিয়ে তোমাকে, তাহলে নামটা থিবে তো ঘরে নামটা থিবে।
টাকা চাইনি তাতে ওই ইয়ার ওই বাল্যঘাটের মেম্বারটা একটা ইয়ে এসেছিল ইনকোয়ারি করতে, একটা ব্লক থেকে একটা লোক লাগছিল,
আমি কোন টাকা টাকা দেবো মেম্বারকে?
আচ্ছা, কত টাকা চেয়েছিল মেম্বার?
ছ হাজার চেয়েছিল, ছ হাজার দিন
পাঁচশো টাকা আলাদা।
ছ হাজার।
টাকা দিস, তাহলে ঘরটার নামটা উঠিয়ে দেবো, আমি তখন ঘর করে দেবো।
আচ্ছা,
আমি কিছু পাচ্ছি না।
কি নাম আপনার?
মুকেশ রহমান, বাড়ি মালিয়ার।
বাড়ি কোথায়? বলছি আজকে কে এসেছিল আপনার এখানে, কি কারণে এসেছিল?
বুলবুল খান ও তো আমার ছেলেটার ঘরখানটা হয় না, পাই না স্যার, তারপর না হ্যান্ডিক্যাপ
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটও পাইনি না?
না কিছু পাইনি। তো কি করে দিচ্ছে করে নেতারা, কি নেতারা আসছে যখন ভোট পাইছে তখন আসছে না, তো একটা জিয়ার করে দেয় না কি একটা কোন সরকার থেকে ধরে খাটতে পারে না। আর চারটে ফ্যামিলি চাই যে এত থেকে চাল টাল গালা পাই কি বলে থেকে করে দেখেন কোন কাগজ সবাই পাই। আগে পাঁচ লোক কদিন শুনেছিল সব, তাহার কোনোদিন এত ঠিক হয়ে পাইনি।
বলছি এত কষ্ট করে থাকেন আপনারা, এই ঘরেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো, কষ্ট করে থাকি।
আপনার স্বামী আছে না?
স্বামী আর সে স্বামী রাজমিস্ত্রির কাজ করে, তো একটু ভুঁই লিয়েছে খাই খালাসি, তখন তো ভুঁয়ে গেছে, খাটতে খুঁড়তে পারে না, কিছু পাইনি।
কি করে আপনার স্বামী? আচ্ছা আচ্ছা
খালি ওই কন্ডলের চালটা ছাড়া কোনো কিচ্ছু পাই না, না একটা পলিথিন, না একটা কিছু, তো কোনো জিনিস পাই না, কোনো জিনিস আমরা পাইনি। না একটা তিরপাল পেয়েছি, না এখন কোনো জিনিস পিলু হয়েছে শুনছি যে কম্বল টম্বল ইটা উঠা বারো বন্যা শুনছি যে সব পাইছে দিচ্ছে, সব আপনার আপনার সেটে দিচ্ছে।
আচ্ছা,
ভোটের বেলায় আসছে যে ভোট দাও।
আপনার?
আমার নাম হাফেজা বিবি।